ঢাকার শীতলক্ষ্যা পাড়ে জন্ম নেওয়া ঐতিহ্যবাহী ঢাকাইয়া জামদানি এখন বোনা হচ্ছে ফরিদপুরের মধুমতি নদীর পাড়ের এক প্রত্যন্ত গ্রামে। সেই সূক্ষ্ম নকশা, খাঁটি সুতা আর নিখুঁত বুননের ঐতিহ্য ধরে রেখে নতুন করে আলো ছড়াচ্ছেন গ্রামের এক যুবক মোস্তফা রহমান। বদলে দিচ্ছেন এলাকার বেকারত্বের চিত্র। পৃষ্ঠপোষকতা পেলে এই উদ্যোগকে আরও বিস্তৃত করতে চান উদ্যোক্তা।
মসলিন কাপড়ের একটি উন্নত শাখা হিসেবে বিবেচিত হয় জামদানি। ঢাকায় জামদানির সুনাম ছিল দুনিয়া জোড়া। মোগল সালতানাত থেকে ঔপনিবেশিক বণিক সবার কাছেই কদর পেয়েছে এই সূক্ষ্ম কাপড়। মূলত ঢাকা ও আশেপাশের কিছু এলাকায় তৈরি হতো জামদানি, কিন্তু সম্প্রতি ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় নতুন করে বোনা হচ্ছে বিশেষ এই কাপড়।
ওদের একটা মনোবল যে শীতলক্ষ্যা পাড় ছাড়া এটা হবে না। এটা আমি অনেক দিন পরিকল্পনা কইরা নিজের এলাকায় ফরিদপুর আলফাডাঙ্গায় মধুমতি নদীর পাশেই আমি এটা গড়ে তুলছি এবং কি আমি সফলও হইছি।
অভাবের তাড়নায় ষোলো বছর বয়সে পানাইল গ্রামের মোস্তফা রহমান পাড়ি জমান ঢাকায়। চোদ্দ বছর কাজ করেন নারায়ণগঞ্জের একটি জামদানি কারখানায়। সেই অভিজ্ঞতাকে সম্বল করে দুই হাজার একুশ সালে নিজ গ্রামে শুরু করেন তাঁত বুনন।
জামদানি অনেকে বলে কি নামে জামদানি হলে তো হবে না, কামে হতে হবে। যেরকম যদি জামদানি শাড়িগুলোর ভিতরে অনেক আছে কাজ কম দেয়, কাজ কম দিলে ওইগুলা দাম কমে যায়, আর ওটা তো কাস্টমার বুঝে না যে ভিতরে কি আছে। এগুলা হচ্ছে সুতার কাউন্ট আছে।
মোস্তফার ছয়টি তাঁতে বারো জন শ্রমিক কাজ করছে। নকশা ভেদে একটি জামদানি তৈরি করতে সময় লাগে অন্তত দশ দিন। প্রতিটি শাড়ি দশ হাজার থেকে চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়।
আগে বেকার ছিলাম, এখন কাছে কাজ করার মতো জায়গা হয়েছে, কাজ করতেছি, ভালোই আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
সময় লাগে অনেক জামদানি শাড়ি করতে, এই কারণে একটু শাড়ির দামটা একটু বেশি।
এতদিন শুনেইছি যে অনেক দামি শাড়ি, কিন্তু এখন নিজে হাতে তৈরি করতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে।
মোস্তফার এই উদ্যোগ আলোর দিশা দিচ্ছে গ্রামের বেকারদের। সহযোগিতায় এগিয়ে এসেছে কর্তৃপক্ষ।
প্রাকৃতিকের দিক থেকে আলফাডাঙ্গার ফরিদপুরে যেখানে উনি করছেন, অস্বাভাবিক সুন্দর এবং কোয়ালিটিফুল তাঁত তাঁতে মানে জামদানি শাড়ি তৈরি করছেন। এটা অবশ্যই আমাদের কাছে মানে আশীর্বাদ স্বরূপ।
দুই হাজার ষোলো সালের সতেরোই নভেম্বর বাংলাদেশের প্রথম ভৌগোলিক নিদর্শক হিসেবে স্বীকৃতি পায় জামদানি শাড়ি। জারিন অর্নি, যমুনা নিউজ।
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.